বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন জাদুটোনা বান সের কাটার জন্য এবং যে জাদুটোনা করবে তার দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিশেষ একটি আমল এবং তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এমন একটি আমল, এমন একটি তদবির শেয়ার করছি, যে আমল এবং যে তদবিরের মাধ্যমে সকল প্রকার জাদুটোনা বান সের কুফুরি কেটে কেটে ফেলতে পারবেন এবং কি যে করবে তার দিকে ঘুরিয়ে দিতে পারবেন। বন্ধুরা আমার, প্রথমত আপনার ভিডিও স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটি ছোট হলেও নকশাটির কার্যকারিতা গুণাগুণ জাদুকরী। বিশেষ করে জাদুটোনা যারা আক্রান্ত আছেন তারা জীবনে একবার জন্য হলেও তদবিরটি ব্যবহার করবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। জাদুটোনা যারা আক্রান্ত আছেন, বানটোনা, তাদের শরীরে বান মারা রয়েছে, শুকনো বান, তারা এই তদবিরটি করার সাথে সাথে সেই রোগী সুস্থ হবেন ইনশাআল্লাহ তাআলা। তো বিশেষ করে আল্লাহ রবুল্লাহ আলমিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া সালাম। এই নামের মাধ্যমে, এই আমলের মাধ্যমে আপনার সকল প্রকার জাদুটোনা বান কেটে ফেলতে পারবেন। মাত্র সাত দিনের ভিতরে আপনার পরিপূর্ণভাবে সুস্থ হতে পারবেন। তাই আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র এসএম মোবারকটির কীভাবে আমল করবেন? প্রথমত শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা এশার নামাজের পরে অথবা আসর আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই আমলটি, এই আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র এসএম মোবারকটি আপনারা একশো তিনবার পাঠ করে এক গ্লাস পানিতে একটা এক গ্লাস পানি সংগ্রহ করবেন, নদী অথবা পুকুরের পরিষ্কার পানি সংগ্রহ করে নেবেন এবং পানি যখন পড়বেন তখন পশ্চিম দিকে মুখ করে আপনারা ইয়া সালামু এই আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র এসএম মোবারকটি একশো তিনবার পাঠ করে পানিতে একটি দম দিবেন। সেই পড়া পানিটি আপনার টানা সাত দিন খাবেন। ইনশাআল্লাহ তাআলা সাত দিনের ভিতর আপনার জাদুটোনা বান কুফরি সব কিছু ধ্বংস হয়ে যাবে আর রোগী, জাদুগ্রস্ত রোগী রোগী সম্পূর্ণভাবে সুস্থতা লাভ করবেন। আর আপনার স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা কীভাবে করবেন? এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন নকশাটি লিখতে বসবেন। অত্যন্ত পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না। পশ্চিম দিকে মুখ করে, কেবলার দিকে মুখ করে আপনার নকশাটি লিখবেন। নকশা লেখার আগে অবশ্যই একবার সূরা ফালাক পাঠ করে বাম দিকে ফু দিবেন, একবার সূরা নাস পাঠ করে ডান দিকে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনারা এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা সাদা কাগজে লিখবেন, সবচেয়ে উত্তম হবে। আর যদি মেশকো জাফরান কালি না থাকে সেক্ষেত্রে নকশাটি লিখবেন লাল কালি দ্বারা।
নকশাটি লেখা হলে আপনারা নকশাটি সাদা কাগজের নকশাটি লেখা হলে ভালো করে ভাঁজ করে আপনারা একটি লোহার তাবিজে অথবা একটি রূপার তাবিজে ভরে মেয়ে হলে বাম হাতে অথবা গলায় বা কোমরে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ছেলে হলে ডান হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা এই তদবিরটি যতক্ষণ পর্যন্ত আপনার শরীরে থাকবে তাবিজটি, ততক্ষণ পর্যন্ত আপনার যত প্রকার পুরানো বান টোনা জাদুটোনা বান সে করা থাকুক না কেন, সেই সেই রোগী, সেই ব্যক্তি শরীর পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করবেন। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির শেয়ার করছি। আর যে চালান করবে, যে জাদুটোনা বান চালান করবে, তার উপর রিফিট বান চলে যাবে। তো শুনলে আপনার আশ্চর্য হবেন যে এই নকশাটি ছোট হলেও জাদুকরি কাজ করে, বিশেষ করে জাদুটোনা বান সেলের জন্য। আপনারা সঠিকভাবে আমি যেভাবে বলেছি সেই নিয়মে আপনারা কাজ করলে ইনশাআল্লাহ তাআলা জাদুগ্রস্ত রোগী যত মারাত্মক কঠিন জাদুটোনা করা হোক না কেন, সেই রোগীর সাথে সাথে সুস্থতা লাভ করবেন। আর পড়া পানিটি আপনারা একটানা সাত দিন খাবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার যে সমস্যা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা থেকে শিফা দান করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।